কিন্তু বর্ষার টাইমে একটা একদিকে জ্বালা আমাকে এরকম বাচ্চাদের তুফান উঠে পড়ে। তখন বউ ছেলে বিলে লাথি ফুতি যা আছে সব গালাই নিলাম। এই আমি আজিজুল চিন্তা করলি না, আমি আজিজুল, ওর সাথে সাথ নাই লোটে বেড়া, তোকে যেটা বুঝি সেটা কর, তুই ওখানে থাকবি, আমি এখান থেকে যে মাঠে ঢুকবো। আর এখন লুঙ্গি লিখে তো
একটা ছাতি আছে, ছাতি বের করুন।
একটা আছে, তাহলে আর একটা আমার কাছে একটা আছে।
মাঝি ভাই নৌকা। এই
আরে আপনাদের জীবন এত কষ্ট করে কিভাবে থাকেন?
আল্লাহ চালায় আমাকে।
আপনার নিচে জাল মাছ, মানে জাল মাছ মারা, যেটা মানে চিংড়ি বলে, চিংড়ি চিংড়ি, হ্যাঁ চিংড়ি মারার যন্ত্র এটা।
আমি তো হাত পায়ে ধরতাম ওনারে মাঠে দেখে আসি।
সালামু আলাইকুম।
কোনো কিছু হবে না, আল্লাহর রহম আছে না।
আলহামদুলিল্লাহ, দেখেন কি গর্জন, এই যে ঢেউ, সাগরের ঢেউ, অনেক গর্জন। আমি যদি কাছ থেকে দেখাই তাহলে আরো দেখতে সুন্দর লাগবে। ওপারে কিন্তু ভারত, অর্থাৎ চরখানপুর, সেখানে যাব। দেখবেন একটু কাছ থেকে দেখাই আপনাদের। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন সুবহানাল্লাহ, দেখেন কি গর্জন। এই যে বড় নদী, ঠিক আছে, এই নদীর ঢেউ যে কতটা সুন্দর লাগছে দেখতে, আসলে সুন্দর। এখন আমরা যাচ্ছি যে জায়গায়, সেটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
তাহলে কত টাকা ভাড়া? চারজন আপনার নাকি 400 টাকা দিবে। 400 কেন? 50 টাকা না? না, যাওয়া আসা না, যাইবেন আবার। যাওয়া আসায় তো 50 টাকা করে। না, আপনারা নিয়েছেন আপনাদের আমরা তো শুনে আসছি, ওদের ওদিকে আমরা শুনে আসছি, বলে আসছি।
মাশাআল্লাহ, এই যে পরিমাণ ঢেউ হচ্ছে আজকে, ঠেলা।
সহকারী অ্যাসিস্ট্যান্ট।
চরখানপুরে যাওয়ার জন্য আমরা অবশেষে এই নৌকাটি ভাড়া করলাম, অর্থাৎ এখন আমরা ছুটে চলছি চরখানপুরে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর ভিউ তা বলার মতো না। নদীর উপরে আছি আমরা, চরখানপুর যাইতেছি রাজশাহী থেকে আর কি বর্ডারে, মানে ইন্ডিয়া ওপারে, ঠিক আছে, ওই পাশে কিন্তু ইন্ডিয়া।
ভিউটা দেখলেই অবাক হবা। এই যে সাগরের গর্জন, নদীর, ওফ সুন্দর, দেখতে পারছো পানি গর্জাচ্ছে। ওই যে ওপারে দেখতে পাচ্ছ, ওপারে কিন্তু সেটা ইন্ডিয়া, অর্থাৎ চরখানপুর, যেখানে মানুষ বসবাস করে এই নদীর কিনারায়। ভয়, খুব ভয় হচ্ছে, খুব ঢেউ, সাবধান, অস্থির ভয় লাগতেছে। অবশেষে আমরা কিন্তু চলে আসছি সেই ভারতের কাছাকাছি। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা দীর্ঘ ওই পাড়ি থেকে এপারে পৌঁছাতে পারলাম। এখন আমরা সামনের দিকে অগ্রসর হব। নাম্বারটা নিয়ে রাখো
কিসের নাম্বার নিছেন না? নাম্বারটা দেন ভাই।
ভাই। এটা রাখলে কি হয়, পড়ে মানে চলে যায় না নাকি? আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা কিন্তু পদ্মার ওপার থেকে এপারে চলে আসছি। এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই যে সেই মরুভূমির চর, ওরে সুন্দর, আল্লাহর প্রাকৃতিক সৃষ্টি এত সুন্দর, আলহামদুলিল্লাহ।
ও বুঝতে পারছি, মানে এখানে যারা আসে রোদের সময়।
Waiting room, waiting. অবশেষে আমরা এই জায়গায় মোটরসাইকেল পাইলাম না। এখন আধা ঘন্টা পাড়ি দিয়ে আমাদের সে মেন গন্তব্যে পৌঁছাতে হবে, অর্থাৎ সেই চরখানপুরে, মানে যেখানে চরবাসী বসবাস করে। এই যে মরুভূমি, আলহামদুলিল্লাহ, পাড়ি দেবো এখন আধা ঘন্টা, তার মানে কত পথ বুঝতে পারছেন? এই যে মোটরসাইকেলে চলাচলের রাস্তা দেখতে পাচ্ছেন, কিন্তু দুঃখের বিষয় এখানে একটা মোটরসাইকেল আছে, তাও তাদের লাগবে। এখন আমরা হাঁটা শুরু করে দিয়েছি। আসার সময় আমরা মোটরসাইকেলে আসবো, আসার পরে এই পার থেকে ওপারে নৌকায় দিয়ে চলে যাব।
তিনজন নিয়ে চলে যায়, কিভাবে চলে যায়?
অনেক খোঁজাখুঁজির পরে অবশেষে মরুভূমিতে একটা মোটরসাইকেল পাওয়া গেল। আমরা তো চারিপাশে কোনো কিছু পাইতেছি না, মানে এক কথা এই গাড়ির চিহ্ন ধরে ধরে হাঁটতেছি। তা তার সাথে কন্টাক্ট হলো, আমরা নম্বর রেখে দিয়েছি, ওপারে যে তাকে নিয়ে আমরা ঘোরাঘুরি করব, কারণ ওই যে দেখতে পাচ্ছ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। অবশেষে আমরা পথ পাড়ি দিচ্ছি, দিতে দিতে মোটরসাইকেল আসতেছে, অর্থাৎ মোটরসাইকেলে যাতায়াত করে। হ্যাঁ, সব বুঝায়, মোটরসাইকেল বুঝায়। মোটরসাইকেলে প্রায় 4 জন লোক রয়েছে, ছোট বাচ্চা দিয়ে সে 4 জন মিলে আর কি পাড়ি দিচ্ছে। অবশেষে আমরা মরুভূমিতে বালি পাড়ি দিয়ে মাটি দেখা পেয়েছি, যে মাটির উপরে সুন্দর ঘাস। আলহামদুলিল্লাহ, অবশেষে দীর্ঘ 1 ঘন্টা সময় পাড়ি দেওয়ার পরে আমরা চরখানপুরের চেহারা দেখতে মিলেছে। অর্থাৎ এই যে বাড়ি দেখা যাচ্ছে, এই সামান্য পানিটুক পাড়ি দিলে কিন্তু সেই চরবাসীদের সাথে আমাদের সাক্ষাৎ হবে। আর এই জায়গায় দেখা যাচ্ছে অনেক গরুর লেদি, অর্থাৎ এখানে হয়তোবা তারা গরুগুলো বেঁধে রেখে গরুগুলো পালে। তাই আমরা 1 ঘন্টা সময় লেগে গেছে আমাদের এই পটটুক পাড়ি দিতে। আমরা মনে করছি আধা ঘন্টা লাগবে, ওই জায়গা থেকে একজন বলে দিচ্ছে আধা ঘন্টা, কিন্তু এখন দেখছি পুরো 1 ঘন্টা লেগে গেছে। এখন আমাদের এই পানিটুক অতিক্রম করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এক সফরসঙ্গী ভাই পানি পাড়ি দিচ্ছে অলরেডি, আমরাও যাব। এই যে কষ্ট করে আমি স্যান্ডেল খুলে হাতে নিয়েছি, এখন এই পানি পাড়ি দিতে হবে। এবং সুন্দর সুন্দর মাছ এখানে দেখা মিলছে, অসাধারণ আলহামদুলিল্লাহ। পানির ভিতরে কি সুন্দর মাছ গুড়ি গুড়ি করে যাচ্ছে। তো আমি প্রায় এই যে পানি সমতল দেখো কতটুকু, এতটুকু পানি পাড়ি দিয়ে আর কি পাড়ি দিলাম। এখনো সামনে এতটুকু বাকি রয়েছে। এখন যেভাবে হোক এই নদীটা আমাদের এভাবেই পাড়ি দিতে হবে। আমরা তো শখের বশত এসেছি, তাহলে এই চরের মানুষ কিভাবে তারা পাড়ি দিয়ে। অবশেষে মরুভূমিতে কিছু চাষ আবার দেখতে পেলাম, চরের মানুষ তিল চাষ করছে। এই যে এলাকা দেখতে পাচ্ছেন, এই চরের মানুষ এভাবে বসবাস করে। এখন তাদের গল্প শোনাবো আপনাদের, তারা কিভাবে জীবনযাপন করছে।
আসেন,
কথা বলেন, ওকে তো দেখছি না আমি।
উনি আসেন আজকে।
ওই তো মানে সুন্দরভাবে কথাবার্তা বেশ ভালোই বলছি,
হ্যাঁ যাই হোক ভালো, আপনি ঘাস কাটেন, আমরা একটু আজিজুল ভাইয়ের বাড়ি থেকে আসি। হ্যাঁ,
হ্যাঁ যান,
এই
আরে আপনাদের জীবন এত কষ্ট করে কিভাবে থাকেন?
আল্লাহ চালায় আমাকে, আল্লাহর ইশারাতে চলি।
আল্লাহ, আপনারা বাজার করেন কেমনে? এই অত শহরে যাইতে হয়, হাইটে যান,
বাজার ওই তো শহরে, শহরে যেতে হয়, হাঁটি যান, হাঁটি যায়, এবার গাড়ি পেলে গাড়িতে যায়, মোটর সাইকেলে যাদের ভাড়া দেওয়া আমার দেওয়া সম্ভব হয়ে যায় ভাড়া দিয়ে।
মোটর সাইকেলে যাইতে হয় মাঝে। আচ্ছা, হাইটে যান।
হ্যাঁ মানে 100 টাকা ভাড়া লাগে মোটর সাইকেলে।
ও আচ্ছা, ঘোড়ার গাড়ি আছে?
এখন এই হ্যাঁ না, ঘোড়ার গাড়ি চলে নাই।
ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি নেই এখানে? আচ্ছা, চলে নাই।
ঘোড়ার গাড়ি রাজশাহী টাউনে ছিল পাকিস্তান আমলে, এই বাংলাদেশ স্বাধীনেও তো ঘোড়ার গাড়ি উঠে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ভারতের সীমানা এখানে কত কত দূরে?
এই খানিক গেলে ওই রাজগোলের বাড়ি পশ্চিম পশ্চিম কোনা খানিক গেলে তো পাওয়া যাবে।
মানে ভারতের ওখানে বিএসএফ আছে কি?
ভারতের বিএসএফ তো আছে, ওই পার আছে, ওর হ্যাঁ ওপার আছে।
ওই ওপার আছে। ওরা তো কোনো সমস্যা করে না? না
না, ওর সময় সময় ওহার জমি যাইতে দেবে না, না ওহার মাঠ ভারত বাদ দিয়ে দেবে।
যাইতে দেবে না। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আসি, দেখি আজিজুল ভাইয়ের বাসায় যাই।
হ্যাঁ তা দেখেন, হ্যাঁ বাড়ি দেখেন।
আপনার বাসায় আসবো। আপনার বাসা কোনটা এখানে?
আমার বাড়ি যে খানিক তো যাইয়ে পাবেন যে এইখানে।
আচ্ছা, ঠিক আছে।
ভালো।
এই তিল চাষ কার দাদু?
হ্যাঁ,
তিল চাষ কার?
এটা তিল না?
তিল
এটা তিল আমারই, আমারই জমি।
তিল কিন্তু মুখ্য উদ্দেশ্য হলো ঘাস নাকি?
ঘাস বেশি,
ঘাস ঘাস বেশি হলে হয়নি তো, যদি আজ গাজরের দিন দুটি ঘাস টাস কাটি গরুতে খাবে।
হ্যাঁ, আমাদের ওখানে তো পাচন দেয় ঘাস তুলে, পাচন পাচন যেটা নিচ দিয়ে উঠায় দেয়।
মানে কাশি বলে, কাশি নিরিন।
হ্যাঁ, আর আপনারা দেখছি এটা কি বলেন?
নিচে নিচে এইটা তো উঠাচ্ছি নিয়ে, এটা ঘাস কাটছি তো,
ও
ও আচ্ছা, ঘাস কাটিচ্ছেন,
মানে গরুকে ঘাস খাওয়াবো, তাহলে না তো উঠালে তল দিয়ে মারলে তো ভালো হবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
ওটা পাঁচন আমরা আপনার পাঁচন বসে আমরা দাউলি বলি, নিড়ানি,
ও আচ্ছা, এক এক জায়গায় এক এক দাম।
হ্যাঁ, নিরানি নিরানি।
এক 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 দাম।
হ্যাঁ হ্যাঁ, thank you.
কি সিস্টেমে এইগুলো মারছেন একটু দেখি। হ্যাঁ, হেভি সিস্টেমে।
হ্যাঁ, এইভাবে তো কাজ করছে সবাই দেখাল তোমাকে।
ও
এইভাবে যে যা কাজ করছে সে কাজের করেছে তাকে সেইভাবে তুলে দিয়েছে।
ঠিক ঠিক,
আমাদের গ্রামের লোক সব হ্যাঁ এইভাবে কাজ করে।
এভাবেই করে। আশেপাশে কোনো লোক দেখা যাচ্ছে না যে আমরা সামনের দিকে আসলে শুনবো আজিজুল ভাইয়ের বাসা কোথায়। দেখতে পাচ্ছেন আমরা যেটা সন বলি, বিসেলি, তারা পালা দিয়ে রাখছে গরুর জন্য। এবং এদের পরিবেশটা এখানে তাদের পশু পাখি রাজহাঁস দেখা যাচ্ছে, তারা রাজহাঁস মানে পালে, মুরগি দেখা যাচ্ছে। ঠিক আছে, আমরা যোগাযোগ করার চিন্তায় আছি। অবশেষে আমরা চলে আসছি ভিতরে। এই যে এখানে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এখানে মাদ্রাসাও আছে আলহামদুলিল্লাহ। এবং আশেপাশে বাড়ি, আজিজুল ভাইয়ের বাসা হয়তো বা এখানেই। ভাই খুব ক্লান্ত ভাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি, 1 ঘন্টা পর যেহেতু হাঁটাহাঁটি করছি। এখানে এই চরের মানুষ যে আল্লাহকে স্মরণ করে, এটা আলহামদুলিল্লাহ। মসজিদ মাদ্রাসা সবই রয়েছে তাদের।
আর যে ড্রাইভার সে এক হাত তিন জায়গা ভেঙে গেছে।
কি এই মানুষ পারাপার করে যে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করছিল, কিভাবে অ্যাক্সিডেন্ট করছিল?
মোটরসাইকেল, হ্যাঁ মোটরসাইকেলে আর একটা মোটরসাইকেল এসে মেরে দিয়েছে।
তো বেশি চলাচল না তো মোটরসাইকেল।
না, আর একটা যে কোনো একটা রাগ ছিল ওর, ধরেন খালি গাড়ি আর হলো লোড গাড়ি।
ও,
যেটা মেরেছিল ওটা হলো বড় গাড়ি, আর যেটা চালাছিল ওটা ছোট গাড়ি। তাও তিনটে লোক ছিল, দুটো ছেলে একটা ড্রাইভার, আর ওরটাতে খালি ড্রাইভারই।
তা সেই ছেলেটা মারা গেছে।
হ্যাঁ, ছেলেটা ধরেন এখানটা একবারে এমনভাবে লাগিয়ে মগজে একবারে হুমদি বেরিয়ে গেছে।
যখন বাজার ঘাট করেন একবারে এক সপ্তাহ এরকম করে নিয়ে আসা লাগে।
হ্যাঁ এরমই। হ্যাঁ, আবার না হলে যে চুরি হাইটে নি কষ্ট হয়ে লেখা লাগে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক দূর থেকে আসছে আপনাকে দেখার জন্য।
বহুত কোন জায়গা বাড়ি?
আমাদের বাসা গাইবান্ধা, রংপুর বিভাগ গাইবান্ধা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
হাসি ডাসে, এই যে হাসি ডাসেই।
কি করবো ভাই, গরিব মানুষ।
আচ্ছা, আপনাকে তো গাছ কেটে নিয়ে আসছেন, আবার তো যাবেন নাকি?
না যাবো না, না আজকে দিনের মতন শেষ।
আজকের দিনের জন্য শেষ।
তার লেগে বেটাটা কিনে ছাড়িয়েছিলাম, তবুও খেলে এলো। আমি এখানে বসে নদীতে ছাগল গেলা ব্যবহার করতে সাথে ঠান্ডা মাথাতে কাঁঠাল দিয়ে রোয়া তুলে খাই নেবে, সেই তো করছে তো।
গরু কে গতকালকে কে যেন বললো,
শেখ হাসিনা আমাকে বুবুকে দিয়ে দিয়েছে এখানে, বুবু আমাকে সব দিকে সান্ত্বনা মান্তনা দিয়ে বুবু এখন ফুটে পেল
বুবু এখন দাদার কাছে।
দাদার কাছে।
আচ্ছা, আমরা একটু আপনাকে না ঘোরার জন্য আসলাম। এখন আপনার সময় মনে হয় কেমন আছে?
ভালো। হ্যাঁ, আমার এখন সময় এক সকালে এখন থেকে একবার কাল সকাল একবার বেলা 8টা পর্যন্ত।
আচ্ছা, আমরা আপনার নাম্বার সংগ্রহ করতে চাইছি কিন্তু পাই নাই, যে কোনো কল না দিয়ে আসছে।
ও হো হো, জি জি।
এখন এখানে
কলটা না দিয়ে আসলে তো এখন সমস্যা, মানে এখন রান্না বাড়া করতে গেলে মেলা ঝামেলা।
মেলা ঝামেলা না ওরা
তো এখন তবে আমরা ঘুরে আসতে আসতে হয়ে যাবে।
এখন আমি তো মনে করছি যে নৌকা মনে হয় একদম ডাইরেক্ট চলে আসে, ঠিক আছে?
না না, নৌকা এখনই ভালো, এখন ভালো, মানে হাঁটলে পারে এখন আমাদের শুনুন, এখন হাঁটলে আপনার শরীরের পক্ষেও ভালো, সব দিকে ভালো।
এখন দেখি হ্যাঁ ভালো না, হাঁটছি 1 ঘন্টার মতো হাঁটছি। হুম
কিন্তু বর্ষার টাইমে একদিকে জ্বালা আমাকে এরকম বাচ্চাদের তুফান উঠে পড়ে, তখন বউ ছেলে বিলে লাথি ফুতি যা আছে সব গালাই নিলাম, হ্যাঁ তাই না?
হুম হুম কান্নাকাটি শুরু হয় তখন।
আর এখন তো সে আমলটা এখন মানে একটা হাঁটে আসলে পরিশ্রম করলে ভালো। এখন রাত এখন যদি আপনার 8টা হয় তো আপনাকে আমি কিন্তু ওই পার জমাতে পারবো।
পারবেন? হ্যাঁ,
হুম হুম।
আমি আজিজুল রাত 8টা হলেও আপনাকে আমি পৌঁছে দিতে পারবো।
যাক আলহামদুলিল্লাহ, চাচার একটা কনফিডেন্স আছে।
আর এখন নই লিখে তো
এটা ছাতিটা বের কর না, ছাতিটা বের কর। তোমাদের ছাতি আছে না?
একটা ছাতি আছে, ছাতি বের কর।
একটা আছে, তাহলে আর একটা আমার কাছে একটা আছে, আর আরেকটা মাহের এখান থেকে একটা সাথে লিখে তো না আছে, সাথে দিন নতুন সাথে আছে
দুধে আর একটা হলে হবে।
বৃষ্টি তেমন নাই।
বৃষ্টিতে ভিজে যাবে।
সামনে সেই আজিজুর ভাই চরখানপুরে আমাদেরকে ঘুরিয়ে দেখাবেন। আজিজুর ভাইয়ের বাসা থেকে ছাতাটা নিয়েছি, দেখতে পাচ্ছেন আমরা এখন ঘুরতে বের হয়েছি। বেদেনা গাছ।
হ্যাঁ, অনেক সময় যে নিচ দেয়া মানে পচা ধরে।
না, আমাদের এখানে কোনো কথা খুব কম, আমাদের এখানে অত ইয়া নাই, আবার না
আচ্ছা,
ওর সেরকম 10টার মধ্যে একটা হয়তো নষ্ট হতে পারে।
হতে পারে। হ্যাঁ, চলো।
কেডা? এই আমি আজিজুল, চিন্তা করলি না? আমি আজিজুল। ওই মানে সন্ধ্যা লেগে যাবেন, সন্ধ্যার একটু আগ দিয়ে ওর সাথে সাথ নাই লোটে বেড়া, তোকে যেটা বুঝি সেটা কর। তুই ওখানে থাকবি, আমি এখান থেকে যে মাঠে ঢুকবো, মাঠের থেকে গরুর বাছুরের ভিডিও কাটা নিবো, নিয়ে আমি ঘরকে যেতে দেবো।
বুঝতে পারলি? আচ্ছা রাখ। ওই জঙ্গলটা আছে, জঙ্গলটা নিচ দিয়ে ওইটা আমাদের বাড়ি ছিল আগুড়ি।
জি জি।
ওখান থেকে আমার এই বাড়িটা আমার ভাঙা 6 বারের বেলা এসেছি, মানে 6 বার ভেঙে গেছি।
ছয়বার ভেঙে
ওখান থেকে ভাঙতে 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 আর দূর পর্যন্ত গেছি।
এখন এখানেও যদি ভাঙে?
আর ভাঙেনি, 2 বছর থেকে ভাঙেনি।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মানে চর পড়ে গেছে, এটা গোটা চর পড়ে গেছে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, ঠিকই এই নদীতে এইরকমই ব্যবস্থা করা হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু পাড়ি দিয়ে দিয়ে ওই পাড়ে যাচ্ছে। ওপাশে ছোট ছোট মাচা করা দেখতে পাচ্ছেন, ওই জায়গায় গরু বেঁধে রাখে। আজিজুল ভাইয়ের কাছ থেকে যতটা আর কি তথ্য পেলাম।
হয়তো আমার বাড়িতে হয়তো 10টা আদিবাসী আছে, ধান কাটতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে মানে ঘর করতে হয়েছিল উপর দিয়ে তাম্বু দিয়ে, মানে আমার বাড়ির ভিতরে তো রাখা যাবে না আদিবাসী।
না না,
এইখানে ছিল, এখান থেকে কাজ করে, গোটা মাঠে কাজ করে, আর এখানে রাতে সেখানে হয়
খানকা বলে আমাদের ওইদিক যেমন জনের।
এখন কি থাকে নাকি?
না। এখন চলে গেছে সব, এখন আর নাই।
আমরা ঘুরতেছি মানে একদম নদীর কিনারা দিয়ে। আজিজুল ভাই আমাদেরকে এক এক জায়গা ঘুরিয়ে ফিরিয়ে আর কি দেখাচ্ছে। তা পাড়ি দিতে খুবই কষ্ট হচ্ছে, রাস্তার অবস্থা বেশি একটু ভালো না, মেন রাস্তাটাই অনেক কাদা, যার কারণে আজিজুল ভাই তিনি বললেন যে এই পথ থেকে ভালো হবে। কাশবনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এখানে একটা কুড়ে ঘর দেখতে পাচ্ছেন, এখানেও মানুষ বসবাস করে। আর এই যে নদী, তাহলে দেখেন মানুষ কতটা রিস্ক নিয়ে বসবাস করতেছে এই চরবাসী। আর ওই যে ধুরি দেখা যাচ্ছে পানির ভিতর দিয়ে, মামু দেখো দেখো, ওই দেখো পানির ভিতর দিয়ে নৌকা, নূর ভাই পানির ভিতর দিয়ে যাচ্ছে দেখেন ওই গাড়িটি। আমি একটু জুমকে দেখাই, মোটরসাইকেলটা পানির ভিতর থেকে আসলো। তাই আমরা সফরে ঘুরতেছি, কতটা পরিশ্রম হচ্ছে ঘুরতে, অনেক সাবধান, পা পিছলে যাইতে পারে।
লোকের হয়তো কঠিন কাজ করে।
কতটুক চাষ করিলেন ভাই এবার?
এবার ধান কেটেছেন আপনার 2 বিঘে। 2 বিঘের মধ্যে ধরেন যায় সব এই যে বালা একটা আসলো, বালাতে আমার ধান মুছে নষ্ট হয়ে গেল।
2 বিঘে ধান।
আর মুসুর করেছেন আপনার 4 বিঘে তারে মসুরি।
মসুরি, মসুরি দানা কেমন হইলো?
মসুর ধানাতে এবার তো রোদে দেখলেন না, এবার মানে কঠিন চারদিকের বালা, এবার কঠিন বালা চারদিকে, যেখানে কি বলে পা ধরলে তারে।
ইন্ডিয়ান ওই পাশে আপনার সাথে সম্পর্ক বন্ধু বান্ধব নাই আশপাশে?
না, আমার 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 একটা ভাই আছে।
ইন্ডিয়াতে আপন ভাই?
আপন ভাই আমার, ছোট মানে আমার 3 নম্বরটা পাঁচলের
আর কোন পাশে?
কথা লাগবে না, আমার ঠিক আছে।
পা ধোয়া লাগবে না। ওই যে ভাই পা ধুছেন ভাই?
পাখান ধুয়ে নেন তো, পাখান ধুয়ে নিলে ভালো হবে।
পা ধোয়ার জন্য এখানে ভালোই ব্যবস্থা।
গোরস্থান মানে এখানে ছোট বাচ্চা।
সুন্দর ব্যবস্থা। রাজশাহী চরখানপুরের চরবাসীদের আরও দ্বিতীয় পর্ব দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন।